আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে রুলস অ্যান্ড প্রসিডিওরকে সামনে নিয়ে আমরা সংবিধানকে মান্যতা দিয়ে আমরা মুসলমান দেখিয়ে দেব আমার নবীজি ছিলেন দেশপ্রেমী, আমার নবীজি দেশ বিরোধী ছিল না। মুসলমানরা বাংলায় দেশপ্রেমী, মুসলমানরা দেশ বিরোধী না, কথা ঠিক কিনা? গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে হবে, আন্দোলনটাকে আরো ত্বরান্বিত করতে হবে, আন্দোলনটা দিল্লি পর্যন্ত নিয়ে যেতে হবে। কোন রকম ভাবে যাতে আন্দোলনকে স্থগিত না করতে পারে। আমার যুব সম্প্রদায়, তোমরা হলে আসাদুল্লাহিল গালিব আলী আলীর উত্তরসূরি, কথা ঠিক কিনা? সালাহুদ্দিন আইয়ুবীর উত্তরসূরি, কথা ঠিক কিনা? সাইফুল্লাহর উত্তরসূরি, কথা ঠিক কিনা? ভারতবর্ষের সংবিধান বাঁচাতে হবে। আমি মনে করি ওয়াকাফ সম্পত্তি, ওই ওয়াকাফ অ্যাপয়েন্টমেন্ট বিল শুধু নয়, আজকের ভারতের সংবিধান বাঁচানোর একটা লড়াই এসে গিয়েছে। ভারতবর্ষে আমরা জানি দুইজন মহান নেতার নাম, স্বাধীনতা সংগ্রামীর মহান স্থগিত, যার সম্মান ছিল আকাশচুম্বী, যার নাম হলো মহাত্মা গান্ধী, জাতির জনক। আমরা তাদেরকে ভালোবাসি না বাসি? আজকের বিজেপি আরএসএস তারা যাকে ভালোবাসে সেটা হলো দেশের গাদ্দার। দেশের গাদ্দারকে তারা ভালোবাসছে, তারা দেশের গাদ্দারকে মহানায়ক বলছে। আমরা বলি মহানায়ক যদি থাকতে চায়, মহাত্মা গান্ধী হলেন মহানায়ক, মাওলানা শওকত আলী, মাওলানা মোহাম্মদ আলীরা হলো মহানায়ক, কথা ঠিক কিনা? মোহাম্মদ আলী, শওকত আলী দুই ভাই সেদিন ভারতবর্ষকে বাঁচানোর জন্য, ভারতের সংবিধানকে বাঁচানোর জন্য, ভারতের মা বোনেদের ইজ্জত সম্মান রক্ষা করার জন্য, ভারতবর্ষের মানুষকে বাঁচানোর জন্য মা বলেছিল মোহাম্মদ, মা বলেছিল শওকত, তোরা দুইটি ভাই, তোরা ভাত খেয়ে তারপরে ইংরেজ জালিমদের বিরুদ্ধে যুদ্ধ করতে যা। সেদিন এ ভাই প্লিজ প্লিজ
এরম করবেন না, এরম ভাই পানি দেবেন না, মজলিস নষ্ট হচ্ছে, ওই বন্ধ করুন, এ করবেন না, মজলিস নষ্ট করবেন না।
এই এই একদম
প্লিজ, মোফাক্কিরুল ভাইরা আছেন, আইনজীবীরা আছেন, বলবেন। আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বলছি, আপনাদেরকে বলে রাখি, এই ভারতবর্ষে আজকে নরেন্দ্র মোদীকে দেখাতে চাই, তুমি আকাশে ড্রোন দিয়ে দাও, মালঞ্চ বাজারে এইরকম রৌদ্রের মধ্যেও ঘাম ঝরছে, তথাপিও যুব সম্প্রদায় তারা রক্ত দিতে রাজি, জীবন দিতে রাজি, ওয়াকফ বিল পাশ করাতে রাজি নাই, কথা ঠিক কিনা? এই ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে গর্জে উঠতে হবে। কে তাবলিগ জামাত, কে ফুরফুরা, কে আজানগাছি, কে শিয়া, কে সুন্নি, কে জামাত ইসলামী, এ বাদ বিচার নাই। নরেন্দ্র মোদী তুমি ভুল করেছো, আমরা ঘুমিয়েছিলাম, আমাদেরকে একত্রিত করেছো। এতদিন আমাদের মাইনরিটি বলতে মুসলমানরা এমন গণতান্ত্রিক পদ্ধতিতে গণজাগরণ আন্দোলন ভারতবর্ষে গড়ে তুলবে, আমাদের মেজরিটি বলতেই তোমাদের হবে। কারণ আমরা চুরি পরে থাকা মানুষ নাই, কথা ঠিক কিনা? আমরা ঘরে ঘুমিয়ে থাকা মানুষ নাই, ঠিক কিনা? মাওলানা শওকত আলী মোহাম্মদ আলী বলেছিল, মা আমি বেঁচে যদি আসি পান্তা ভাত খাবো, তোমার সাদা কাপড়টা বার করে দাও, মাথায় কাফনের কাপড় জড়িয়ে ভারতবর্ষের ব্রিটিশটাকে ইংল্যান্ডে পাঠিয়ে দেওয়ার ক্ষমতা যদি আমরা দুই ভাই না রাখি, মা কখনো আর তোমার কাছে তোমার কোলে ফিরব না। সেদিন মা দোয়া দিয়েছিল, মাওলানা শওকত আলী মোহাম্মদ আলী মায়ের দেওয়া সাদা কাপড় মাথায় পরিধান করে ভারতবর্ষের দুশো বছর ব্রিটিশ খেদাও আন্দোলনে তারা শহীদ হয়েছিল। আমি মালঞ্চ বাজারে হাজার হাজার তরুণ তর্কি যুবক, আমার আওয়াল বৃদ্ধ বনিতা মা বোনেরা, প্রয়োজন হলে আগামী দিনে যদি আমরা বলি মাথায় কাপনের কাপড় পরে গোটা দিল্লিকে স্থগিত করে দেব, কথা ঠিক কিনা? আপনারা কারা কারা রাজি আছেন দু হাত তুলুন, নারাই তাকবীর। আমরা সবাই দিল্লি যাব, আমরা সবাই দিল্লি যাব, আমরা সবাই নরেন্দ্র মোদী কালো হাত গুঁড়িয়ে দেব। অমিত শাহ মোদি তোমার ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। অসাংবিধানিক কালা আইন মানছি না, মানব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার গিয়াসউদ্দিন ভাই, আমার সভাপতি সাহেব, সমস্ত ভাই কুতুবউদ্দিন ভাইয়েরা মঞ্চে যারা আছেন তারা আজকের এই প্রোগ্রামকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করেছেন। আমি আপনাদেরকে।